কারণ এটা একটা বিপজ্জনক। আপনি যারা এই গুমের সঙ্গে জড়িত ছিল, আপনি যে তাদেরকে এখন বিচার করতে যান, এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না। যেহেতু আমরা জুলাই গণ অভ্যুত্থান থেকে হাজির হয়েছি, আমি এটাকে মোটো আইনি তর্ক আকারে দেখতে চাই না, এটা পলিটিক্যাল তর্ক। গুম ব্যাপারে একটা সমাধান আমাদেরকে হতে হবে, এবং এটা রাজনৈতিক ইস্যু, এটা কিছু একটা আইনি ইস্যু নয়। এই ইস্যু যদি আমরা সমাধান করতে না পারি, তাহলে bangladesh রাষ্ট্র একটা ভয়াবহ অস্থিতিশীলতার দিকে চলে যাবে। কেন যাবে? তার কারণটা হচ্ছে, যদি আমরা জনগণকে তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে না পারি, এর আগের যে ফ্যাসিস্ট সরকার এবং রাষ্ট্র যে কাজটা করেছে, যদি আমরা এটা নিশ্চিত করতে না পারি, তাহলে এই রাষ্ট্র স্থিতিশীল থাকবে না, তার কোনো ভিত্তি তৈরি হবে না। একটা জিনিস খেয়াল করেন, আমাদের মাননীয় উপদেষ্টা একই সঙ্গে আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু আসিফ এখানে হাজির হয়েছে। আমি বারবারই বলেছি বাইরে থেকে দাঁড়িয়ে যে এই সরকারই তো বৈধ নয়, তাহলে আমাদের তো প্রথম ইভেন গুমের আগে তো প্রথমত ওটা সমাধান করা দরকার। যে আইনটা আমরা করব সে আইনের আগে যারা আইন করছে তারা বৈধ আইন প্রণেতা কিনা এটা তো আগে প্রতিষ্ঠা করা দরকার আছে। কিন্তু এতটা দিন চলে যাচ্ছে, আজকে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে, আমরা সাংঘাতিক এরকম অরক্ষিত অবস্থা রয়েছে, যে কোনো মুহূর্তে আপনার যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। সেখান থেকে গুমের আইন নিয়ে আপনি কোনো চেষ্টা করা, আইন করবার চেষ্টা করতে গেলে আপনি যে বাধাটা পাবেন, কোথা থেকে বাধা পাবেন এটা আপনার খুব ভালো করে বুঝেন। আপনি এই আইন কখনোই এটাকে আপনি কার্যকর করতে এমনকি এটা আনতে পারবেন না। ফলে আমরা শুধুমাত্র হাজার রকম কথা বলবো, এলোমেলো কথা বলে যাব, মূল কথায় আমরা পৌঁছাবো না। যারা এর আগে এই অপরাধের সঙ্গে যুক্ত ছিল তাদেরকে যদি আমরা শাস্তি আওতায় আনতে চাই, তাহলে প্রথম কাজটা হবে যে যারা এই আইন করবেন তাদের নিজেদের বৈধতা প্রমাণ করা প্রথম জনগণের কাছে। দ্বিতীয় হচ্ছে যে যেটা হিস্টোরিক্যালি যে ঘটনাগুলো ঘটেছে অন্যান্য দেশে, যেমন ধরুন আজকে দক্ষিণ আফ্রিকায়, সেখানে তারা করা হয়েছে যে ট্রুথ এবং জাস্টিস কমিশন করা হয়েছে। কারণ এটা একটা বিপজ্জনক। আপনি যারা এই গুমের সঙ্গে জড়িত ছিল, আপনি যে তাদেরকে এখন বিচার করতে যান, এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না। এটা হচ্ছে রিয়ালিটি, আমরা লুকিয়ে লাভ নাই, ফ্যাক্ট is fact. যদি তা হয়ে থাকে তাহলে আমাদেরকে অন্যান্য দেশের অভিজ্ঞতা থেকে যেতে হবে, তারা কি করে এটাকে সমাধান করেছে। তারা সমাধান করেছে ট্রুথ এবং জাস্টিস কমিশনের মতো আলাদা একটা কমিশন করে, যেখানে আমাদের ক্ষতগুলো আমরা নিরাময় করতে পারি। ক্ষত নিরাময়ের কথা হচ্ছে প্রথমত গুম হয়েছে এবং যারা করেছে তাদেরকে প্রকাশ্যে আনা, এবং তাদের সম্পর্কে আমরা জানি, ইতিমধ্যে তাদের সম্পর্কে জানা আছে। এখন আমরা যখনই কোনো গুম আইন করতে যাব, এই গুম সম্পর্কে কোনো পদক্ষেপ নিতে যাব, সঙ্গে সঙ্গে যারা শক্তিশালী তারা রাষ্ট্রের ক্ষমতা এখনো রয়েছে। এই সরকার সেনা সমর্থিত উপদেষ্টা সরকার, তার কোনো ক্ষমতা নেই।
আমরা যতক্ষণ পর্যন্ত রাজপথে আছি ঠিক ততক্ষণ তাদের ক্ষমতা থাকবে। আমরা যখন রাজপথ থেকে সরে আসবো তাদের আসলে কোনো ক্ষমতা থাকবে না। ফলে আমাদের যদি কিছু করতে হয় সেটা আমি এই জন্য খুব বিনয়ের সঙ্গে, আমি জানি যে আসিফ আমার কথা বুঝতে পারছে, এই মর্ম সে ধরতে পারছে, এটা আমাদের লড়াই, সকলের একসঙ্গে লড়াই, এটা আলাদা কোনো বিচ্ছিন্ন কোনো লড়াই নয়। ফলে আমাদেরকে লড়াইটা করতে হলে একসঙ্গে লড়তে হবে, আলাদা করে লাভ নাই। আমি পছন্দ করি না বাংলাদেশে যেন ক্যাম্পেইন চলা হয় ব্যক্তিকে কেন্দ্র করে, এবং এটা আমাদেরকে দুর্বল করে, সে যে কোনো ব্যক্তি হোক না কেন। ফলে এটা দ্বারা আমরা কিছু কিন্তু সমাধান করতে পারবো না, আমাদেরকে সমাধানের গোড়ায় পৌঁছাতে হবে। গোড়ায় পৌঁছাতে হলে ধরতে হবে যে আইসিপিবিডির যে মূল মর্ম কথা সেটা হচ্ছে রাষ্ট্র জনগণকে তার নাগরিকদের রক্ষা করতে পারে না। ফলে স্বভাবতই এমন একটা গুম কমিশন দরকার যেটা জনগণ নিজেরা নিয়ন্ত্রণ করে, যেখানে আদালত করে জনগণ এবং রাষ্ট্র সেখানে আসামি। এটা হচ্ছে তার মূল কথা। আপনি পড়ে দেখুন আইনটা, আমি যদি না দেখেন আমি ইতিমধ্যে লেখালেখি করবো, আশা করি আপনাদের কাছে পরিষ্কার করতে পারবো যে ফলে এই আইনটা সম্পূর্ণ চরিত্রের দিক থেকে অন্য যে কোনো আইনের চেয়ে আলাদা। ফলে তাকেও সেই পরিমাণ আন্তরিকতা, সেই পরিমাণ রাজনৈতিক প্রজ্ঞা এবং একই সঙ্গে সমাজের বিভাজনগুলোকে মিটিয়ে আমাদেরকে এটাকে সমাধান করতে হবে। কারণ যদি আমরা ন্যায় বিচার দিতে না পারি যারা গুম হয়েছে, তাহলে কিন্তু আমরা বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে টিকিয়ে রাখতে পারবো না। আমি বেশি কথা বাড়াবো না, ডিটেলে গেছি, কাজে ভাই অনেক কথা বলেছেন, আমি হয়তো কিছু অ্যাগ্রি করি কিছু অ্যাগ্রি করি না, সেটা বড় কথা না। আমি টেকনিক্যাল ডিটেল হয়তো পরবর্তীকালে সময় পেলে যাবো। আমি কয়েকটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফান্ডামেন্টাল কোশ্চেন তুলে ধরবো। একটা হচ্ছে যে এখানে গণ অভ্যুত্থানের কোনো কথাই নেই, আমি যেন হাওয়ায় একটা আইন করতে বসেছি, যেটা দুর্ভাগ্যজনক, এক নম্বর। দুই নম্বর হচ্ছে রোম স্ট্যাচুটের কোনো রেফারেন্স নেই, কারণ এটার সঙ্গে আন্তর্জাতিক আদালতের প্রশ্নটা জড়িত, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ, ফলে তার একটা স্ট্যাচুট এখানে থাকতে হবে, তার রেফারেন্সে আমাদের কথা বলতে হবে। এবং আইসিপিবিডি এই সম্পর্কে আমি যে কথাটা বললাম যে গণ সার্বভৌমত্ব বনাম রাষ্ট্রের সার্বভৌমত্ব, এই যে তর্কটা এসে গেছে আন্তর্জাতিকভাবে, এটাও সামনে আসা দরকার। এই দলিলে থাকবে কিনা সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু আমরা যারা এই দল আইনটা করতে যাব তখন আমাদেরকে এই কথাগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। সেজন্য কি কি আমার কথা খুব বেশি হবে না। এরপরে প্রথম কথাটা হবে গুমের সংজ্ঞা অস্পষ্ট এবং অপরিচ্ছন্ন। গুম বলতে আমি কি বলছি, কাকে আমি গুম বলবো? কারণ আমাদের আইসিপিবিডিতে একটা আছে, আপনার খুব পরিষ্কার একটা সংজ্ঞা আছে। আমরা যদি সেই সংজ্ঞা গ্রহণ করতে না চাই তাহলে এরপরের বক্তব্য হচ্ছে এরকম যে জনগণের অভিজ্ঞতা থেকে তারা যেসব ভুক্তভোগী পরিবার, তারা যেভাবে এই গুমটা, তারা যে অভিজ্ঞতার ভিতর দিয়ে গেছেন, এটা আন্তর্জাতিক যেসব তর্ক বিতর্ক আপনারা যদি সেটা অনুসরণ করেন এবং পড়েন, আপনারা দেখবেন যে বারবারই বলা হয়েছে গুমের যারা শিকার হয়েছে এবং বিশেষ করে পরিবারদের, তাদের যে অভিজ্ঞতা, এমনকি তারা যে ভাষা ব্যবহার করেন, যে ভাষা তারা ব্যবহার করেন আইনের ভাষা না, মানে রাষ্ট্রের কর্তৃত্ব কায়েম করবার ল্যাঙ্গুয়েজ না, আইনি ভাষা না, তারা যে ভাষায় কথা বলেন সেই ভাষাটা আসতে হবে। এটা ভাষার লড়াইও বটে, এটা বোঝাবুঝির লড়াই, উপলব্ধির লড়াই, ন্যায় বিচারের লড়াই, ন্যায় বিচার পাবার লড়াই। ফলে সেই জন্য এখানে পরিষ্কার হচ্ছে সংজ্ঞাভুক্ত যারা ভুক্তভোগী পরিবারের অভিজ্ঞতা থেকে আমরা একটা নতুন আইনি ভাষা বা রাজনৈতিক ভাষা তৈরি করেছি কিনা এটা আমার কাছে পরিষ্কার না। টিভিতে আপনি দেখবেন যে সেখানে কিন্তু যারা বড় বড় আইনজীবীরা, এমনকি যারা রাজনৈতিক সাহিত্য যারা ক্রিটিক করেন, তারাও বলেছেন যে দায় নির্ধারণের ক্ষেত্রে রাষ্ট্রের কর্তৃত্ব থাকবে না গুম আইনে, রাষ্ট্র থাকবে। এখানে দেখুন সমস্যাটা কি, সমস্যাটা আপনাকে রাষ্ট্র ঠিকই রাখতে হবে, ন্যায় বিচারও দিতে হবে, অপরাধী কিন্তু রাষ্ট্র। তাহলে এই পরিস্থিতি আপনি কি করে মোকাবেলা করবেন? এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য ট্রুথ এন্ড জাস্টিস কমিশনটা এসেছে। আমরা শুরু থেকে বারবার বলে এসেছি আমাদের অবিলম্বে একটা রিকনসিলিয়েশন এবং রিকনস্ট্রাকশন কাউন্সিল করা দরকার। আমাদের কথা কেউ শুনে নেই। আমরা প্রথম থেকে যে কথাগুলো বলেছি জনগণের পক্ষ থেকে, এটা হয়েছে। আমরা এখন যা রাজনৈতিক পরিস্থিতি, তাকে আমি যথেষ্ট পরিমাণ আশা হারিয়ে ফেলেছি যে আমরা আদৌ কিছু অগ্রসর হতে পারবো কিনা। যদি অগ্রসর হতে না পারি, আমার ভয় হয় যে আমরা যারা উপদেষ্টা সরকারে আছি এখন, তাদেরকে আবার গণ আদালতে উঠতে হতে পারে। এটা খুবই বিপজ্জনক একটা পরিস্থিতি। ফলে আমাদেরকে যাই আমরা আলোচনা করি না কেন, আমাদেরকে সততার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে একসঙ্গে কাজ করতে হবে। কেমন আমাদের আরেকজন উপদেষ্টা চলে গেছে, তিনি থাকলে খুব ভালো হতো, আপনি থাকলে ভালো হতো। আমাদেরকে একসঙ্গে খাটতে হবে, কারণ এই উপদেষ্টা সরকার আমরা কিন্তু লড়াই করে রক্ত দিয়ে শহীদ হয়ে পঙ্গু হয়ে তাদেরকে ক্ষমতায় বসিয়েছি। ফলে ব্যাপারটা অত সিম্পল ব্যাপার নয় যে আমরা একটা হালকা আইনি তর্ক করে আমাদের একটু বুঝিয়ে দিবেন, কারণ জনগণের পক্ষে তো আমরা কাজ করবই। এরপরে যেটা হচ্ছে 3 নম্বর তদন্ত কমিশন নিয়ন্ত্রণের ক্ষেত্রে যেটা গঠন।